মায়ের গর্ভে ভ্রূণ গাঁথতে গাঁথতে বাবা বলেছিল, একটা সন্তান হয়ে গেলে দেখো আমাদের আর কোনো ঝগড়া থাকবে না। আমি হওয়ার পরে ঠাকুমা দাদু কি ভীষণ রেগে গেল, বংশের প্রথম সন্তান তাও কি না মেয়ে, এ চলবে না। বাবা মায়ের দিকে পিছন ফিরে বলল, কি করব আমি, তুমি ওকে নিয়ে চলেই যাও। সে অনেক কাল আগের কথা, তবুও বাবা কথা রাখেনি। প্রথম প্রেমিক ডায়েরির পাতায় লিখেছিল, দিবস রজনী আমি যেন কার আশায় আশায় থাকি। আমি জিজ্ঞেস করেছিলাম, আমার বুঝি? সে আমার টোল পড়া গাল ছুঁয়ে বলেছিল, তুমিই তো সেই, কখনো ছেড়ে যাব না দেখো। আমার আগেই আমাকে না জানিয়ে আমার প্রেমিক বর বেশে বউ নিয়ে এলো। প্রখ্যাত শিল্পী স্বামীর গোপন সোহাগের সহবাসে স্বামী আমায় বলেছিল, তোমায় আঁকবো কাল জল রঙে। সেই কাল আর আসেনি। শূন্য মনের বন্ধু বলেছিল, তোমার নাম দেব একখানা। পূর্ণ চাচা বলেছিল, মা হবে বৌমা, তোমায় নিজের হাতে আমের শরবত বানিয়ে খাওয়াবো। আমার একমাত্র ছেলে বলেছিল, বড় হয়ে এত বড় বাড়িতে শুধু তুমি আর আমি থাকবো। কেউ কথা রাখে না, আমিও রাখিনি। ছেলের বড় ফ্ল্যাট থেকে আসার আগে আমার সমস্ত ছবি নিয়ে সঙ্গে এসেছি। আমার লাল শাড়ি পরা ছবিটা আমার ছেলে বাঁধিয়ে এনেছিল মালা দেবে বলে, ওটাও নিয়ে এসেছি পরে ফেরত দেওয়ার অজুহাতে। কিন্তু আমি আমার মৃত্যুর আগে সব জ্বালিয়ে দেব, লাল শাড়িটাও। কেউ কথা রাখে না খোকা, আমিও রাখবো না। কলমে সুজান মিঠি, কণ্ঠে পূজা। ধন্যবাদ।